দাড়ি পাকা, চুল পাকা, বাইতুল্লাহ জিয়ারত করা, যুবক ভাইয়েরা, মাদ্রাসার নিষ্পাপ তালিবুল ইলম, আয় আল্লাহ, সতী সাধ্বী মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, আলোচনা করার জন্য বসেছি, কিন্তু তোমার রহমত আর করুণা ছাড়া সম্ভব নয়। সীমাহীন রহমতের মালিক আল্লাহ, শত শত কিলোমিটার জার্নি করে শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায়। আল্লাহ, সময় মতো গোসল হয় না, সময় মতো খানা হয় না। আল্লাহ, সারাটা দিন যায় না খেয়ে থাকি, সন্ধ্যার সময় মাহফিলে গেলে অনেক খানা পাই। আয় আল্লাহ, Gaibandha র মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। মালিক, কবরস্থানের মাহফিল, সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সকল আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, আকাবির দ্বীন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, তরফাইন, আশিকিন, জাকিরিন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকা, নিসবতে দুদুলি, আবদাল, গাউস, কুতুব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, যাররা পরিমাণ ঈমান নিয়ে আল্লাহ তোমার আহ্বানে সাড়া দিয়ে পরপারের বাসিন্দা। আয় আল্লাহ, কুকরাহাট এলাকার যত নারী পুরুষ, মা বোনেরা, ভাইয়েরা, তোমার আহ্বানে সাড়া দিয়ে কবরের বাসিন্দা হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের হালতে কবরে শুয়ে আছে, তাকিয়ে আছে আমাদের দিকে, আমরা কখন তাদের জন্য মাগফিরাত। আয় আল্লাহ, কত ভাইয়ের মা নাই, কত ভাইয়ের বাবা নাই আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের আল্লাহ দোয়াগুলো, আজকে আমাদের দোয়াগুলা প্রত্যেকের কবরে কবরে সব পৌঁছায়া দাও।